সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, গণযোগাযোগ অধিদপ্তর এখানে সর্বমোট তারা 14টি পদে 177 জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারবেন তার A to Z আমরা আজকের ভিডিওতে নিয়ে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে সর্বমোট তারা 14টি পদ উল্লেখ করা হয়েছে এবং 177 জনের নিয়োগ দেবে এই 14টি পদে। তো এখানে প্রথম যে পদ আমরা দেখতে পাচ্ছি সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে 2 জন জনবল নিয়োগ নেবে। এখানে ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, এখানে 3 জন জনবল নিয়োগ নেবে এবং সাউন্ড মেকানিক পদের জন্য তারা 4 জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো পদ থাকার কারণে আমি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু স্কিপ করে যাচ্ছি, আপনারা অবশ্যই অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতাটি দেখে নেবেন। তো ড্রাইভার পদে সর্বমোট তারা 22 জন জনবল নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে এবং বেতন স্কেল কিন্তু এখানে খুবই সুন্দর একটি বেতন স্কেল উল্লেখ করা হয়েছে 23,490 টাকা পর্যন্ত। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট 40 জন জনবল নিয়োগ নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনিও অ্যাপ্লাইটি করতে পারবেন। তো হিসাব সহকারী এই পদের জন্য 2 জন জনবল নিয়োগ নেবে এবং ঘোষক নামের একটি পদ রয়েছে, যেখানে সর্বমোট 18 জন পদ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদনগুলো করা যাবে। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর অ্যাসিস্ট্যান্ট পদে তারা সর্বমোট 2 জন জনবল নিয়োগ নেবে এবং মোটর মেকানিকে তারা সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে। ফুড প্লেয়ারে একজন এবং সহকারী সাইন অপারেটরে একজন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে APAE operator, যেখানে সর্বমোট 22 জন জনবল নিয়োগ নেবে। এখানে এসএসসি অথবা ভোকেশনাল পাস করতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সর্বমোট উক্ত পদে 33 জন জনবল নিয়োগ নেবে। এবং সর্বশেষ যে পদ রয়েছে এখানে নিরাপত্তা প্রহরী, এখানে এসএসসি পাশে সর্বমোট তারা 26 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু উক্ত পদসমূহে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হয়েছে 1 জুলাই এবং আবেদনের শেষ সময় হচ্ছে 28 জুলাই পর্যন্ত। তো সমস্ত মাসব্যাপী আবেদন চলমান থাকবে, তবে যত দ্রুত সম্ভব আপনারা আবেদনটি করে ফেলবেন। তো এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইটটি মার্ক করে দিচ্ছি। এই ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনারা এই সম্পূর্ণ আবেদনটি দেখতে পারবেন এবং সেখান থেকে আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে তারপরে আবেদনটি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।